পঞ্চগড় সীমান্তে মহানন্দা নদীর ওপারে ভারতের কাঁটাতারের বেড়ার পাশে চোখে পড়ছে Mobile tower. সেখান থেকে সহজেই পাওয়া যাচ্ছে ভারতীয় নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক ব্যবহার করে সীমান্তের মানুষজন ফেসবুক ব্রাউজিং, ভিডিও কলে কথা বলা এবং অন্যান্য ইন্টারনেট ভিত্তিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন।
কোনো বাংলাদেশি সিমের নেটওয়ার্ক পাওয়া যায় না। যদি নেটওয়ার্ক পাওয়া যায় তাহলে আর কি বাজারে যেতে হয়।
অফিসের যে অনলাইনে যে কাজগুলি আছে, এই কাজগুলি আমরা করতে পারি না।
আমাদের সিমের নেটওয়ার্ক থাকে না, আবার ইন্ডিয়ার সিম আবার ঠিকই নেটওয়ার্ক পায়।
মোবাইল অপারেটরদের দাবি, সীমান্তে একটি টাওয়ার বসানোর অনুমতি পেতে এক থেকে দুই বছর পর্যন্ত সময় লাগে। অথচ দু হাজার বাইশ সালে ভারত বিধিনিষেধ তুলে নেয় দ্রুতই সীমান্তে টাওয়ার বসিয়েছে সেদেশের মোবাইল অপারেটররা। এমন প্রেক্ষাপটে নতুন নির্দেশিকা জারি করেছে বিটিআরসি, যেখানে পার্বত্য জেলা ও কক্সবাজার বাদে অন্যান্য সীমান্তে শূন্যরেখা থেকে আট কিলোমিটারের মধ্যে সরাসরি বিটিআরসির অনুমোদন নিয়ে টাওয়ার স্থাপনের সুযোগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আগের মতো লাগবে না আইন প্রয়োগকারী সংস্থার অনুমতি। তবে পরবর্তীতে আইন প্রয়োগকারী সংস্থার কোনো আপত্তি উঠলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও বলা আছে। নির্দেশিকা অনুযায়ী সীমান্তে টাওয়ার স্থাপন করলেও কাভারেজ দেশের ভেতরেই সীমাবদ্ধ রাখতে হবে। পার্বত্য তিন জেলা এবং কক্সবাজারের জন্য অভিন্ন নীতিমালার কথা বলছেন মোবাইল অপারেটররা।
পার্শ্ববর্তী দেশের যেটা হয়েছে যে ওনাদের কিন্তু কোনো রেস্ট্রিকশন ছিল না, ওনাদের নেটওয়ার্ক কিন্তু আমাদের এখানে চলে আসতো। যদি ওনারা কন্ট্রোল না করে আমাদের কন্ট্রোল করে, এবং আমাদের কিন্তু দেখা যাচ্ছে ইনফ্যাক্ট আমরাই অনেক কিছু বর্ডারে কাভারেজ দিতে পারছি না।
দেশের মানুষের স্বার্থে এবং নিরাপত্তার স্বার্থেই আসলে আমাদের এই হিল ট্র্যাক্টসগুলোতেও আমাদের নেটওয়ার্ক সম্প্রসারণ করা উচিত।
অপারেটরদের তথ্য মতে সীমান্তবর্তী এলাকাগুলোতে প্রায় এক কোটি মোবাইল গ্রাহক রয়েছেন। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।